এটা হলো একটা হানিকম, যেটা সম্পূর্ণ স্টিলের মধ্যে একটা হানিকম সিস্টেম করা আছে, যেটার মধ্যে আপনার রান্না করবেন, রান্না খাবার কখনোই আপনার পোড়া লাগবে না ভাই। যে কোনো চুলার মধ্যে আপনি কিন্তু এটা ইউজ করতে পারবেন এই হানিকমের এটা থাকলে।
যোগ্য।
আপনার কোয়ালিটি এবং মালের ফিনিশিং আপনি দেখলে আপনি এমনিতেই নিতে মন চাবে ভাই। আপনি ইউজ করতে পারবেন, আপনার ছেলে মেয়ে নাতি নাতিনকে দিয়ে ইউজ করাইতে পারবেন।
মানে একটা হাড়ি নাতিপুতির জন্য রেখে যেতে পারবেন, কতটা স্ট্রং।
জি জি
গৃহিণীদের খুব পছন্দের একটা ওক প্যান দেখাচ্ছি, যেটা হচ্ছে হানিকম। দেখেন হ্যান্ডিক্রাফটের এই প্রোডাক্টগুলো বর্তমানে বাংলাদেশে খুব পপুলার, কারণ ইন্টারন্যাশনাল অনেক ব্লগেও আমরা দেখে থাকি ইন্টারন্যাশনালি এসএস এর এই প্রোডাক্টগুলো বিক্রি করে, যেটা জীবনে একবার যদি কিনেন দ্বিতীয়বার আর এই প্রোডাক্টের পেছনে টাকা ব্যয় করতে হবে না, কারণ এগুলো লাইফ টাইম সার্ভিস ওয়ারেন্টি থাকে, এমনকি লাইফ টাইমে কিছু হয়ও না ভাই।
ভাই, এটা আসলে আজীবন আপনি ইউজ করতে পারবেন, ঠিক আছে?
আচ্ছা,
আপনি ইউজ করতে পারবেন, আপনার ছেলে মেয়ে নাতি নাতিনকে দিয়ে ইউজ করাইতে পারবেন ভাই।
মানে একটা হাড়ি নাতিপুতির জন্য রেখে যেতে পারবেন, কতটা স্ট্রং।
জি জি
সালাম ভাই, কোয়ালিটিটা আমাদেরকে একটু বলেন তো।
ভাই, কোয়ালিটিটা যদি আমি আপনার বিষয়টা বলি, আমরা আগে যেমন সিলভারের হাঁড়ি ইউজ করতাম ভাই, এক দুই দশ বছর বিশ বছর তিরিশ বছর, দাদা মারা গেছে, দাদি মারা গেছে, নানা নানি মারা গেছে, এগুলো স্মৃতি কিন্তু হিসাবে আমরা রেখে দিতাম ভাই, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, আরে ওই নতুন শাশুড়ি যারা, তারা অনেক সময় কয় আমাদেরকে আলাদা করে দেওয়ার সময় একটা পাতিল পাইছিলাম, এই পাতিল এখনো আছে।
এখনো আছে ভাই, তো সিলভারের হাঁড়ি।
আচ্ছা, হ্যাঁ,
আর এটা হলো একটা হানিকম, যেটা সম্পূর্ণ স্টিলের মধ্যে একটা হানিকম সিস্টেম করা আছে, যেটার মধ্যে আপনার রান্না করবেন, রান্না খাবার কখনোই আপনার পোড়া লাগবে না ভাই, ঠিক আছে?
আচ্ছা
এবং তেল যদি মাসে আপনি দশ কেজি খান, এটা যখন ইউজ করা শুরু করবেন তেল মাসে দুই কেজিও আপনার লাগবে না।
আচ্ছা ভাই, আমি একটা কথা বলি, নর্মালি অনেক চিকিৎসকরা এখন বলে নন স্টিকে খাবার খাওয়া যাবে না, অ্যালুমিনিয়ামের কুকিং সেটগুলো ব্যবহার করা থেকে বিরত থাকেন, ক্যান্সারের জীবাণু থাকে।
জি জি
তো সেক্ষেত্রে আমাদেরকে বলে যে আপনার হ্যান্ডিক্রাফটে খাবেন, হ্যান্ডিক্রাফটে খাবার খেলে আসলে কি ফুড গ্রেডেড হয়?
জি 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 হান্ড্রেড পার্সেন্ট ফ্রুট গেট ভাই।
আচ্ছা,
দেখেন এটা কিন্তু জার্মানি হ্যান্ডিকেট, এই যে এই যে দেখেন, ঠিক আছে, এটা কিন্তু জার্মানি।
ওকে, আচ্ছা,
তো এটা যে হানিকমটা যে করা হয়েছে ভাই, এটার মধ্যে জি জি এটা কিন্তু ভিতরেও এবং বাইরেও কিন্তু করা, ঠিক আছে?
এই যে হানি প্যাটার্ন করা, আচ্ছা অনেকগুলাতে বাইরে থাকে প্লেন, ভেতরে থাকে হানি প্যাটার্ন করা, ওইটা কি অরিজিনাল না?
জি, হানি প্যাটার্ন করা না, ওইটা অরিজিনাল না, যেটা ভিতর বাহির দুইটাই থাকবে এটাই হবে অরিজিনাল, যেটা নিয়ামা কোম্পানি থাকবে।
ওকে,
এটা কিন্তু আমরা সাইজ রাখছি কিন্তু চারটা সাইজ কিন্তু ভাই, চল্লিশ সাইজ, ছত্রিশ সাইজ, চৌত্রিশ সাইজ, আর হলো যে আপনার বত্রিশ সাইজ, এটার মধ্যে আমরা রাখছি, ঠিক আছে?
আচ্ছা, হুম আচ্ছা, এইগুলো ইন্ডাকশনে সাপোর্ট করে ভাই?
এই হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট আপনি ইন্ডাকশন রান্না করতে পারবেন এগুলো।
এই যে দেখেন পেছনে কিন্তু দেখেন নর্মালি আমরা ফুড গ্রেডেড হিসেবে জানি কি তিনশো চার, এটা তিনশো ষোলো, আরো ভালো, সকল চুলায় ব্যবহারযোগ্য।
তিনশো ষোলো গ্রেড ভাই, দেখেন, জি তিনশো ষোলো, আরো ভালো। হ্যাঁ, যে কোনো চুলার মধ্যে আপনি কিন্তু এটা ইউজ করতে পারবেন এই হানিকমের এটা থাকলে আপনার, এবং রান্নাটাও কিন্তু খুব দ্রুত হবে এবং রান্নাটা খুব সুস্বাদু রান্না হবে কিন্তু ভাই এটার মধ্যে।
আচ্ছা, কোনটার কেমন দাম শুনছি এগুলো প্রচুর দামে বিক্রি করতেছে মার্কেটে।
ভাই আজকে যে ধামাকা আমরা অফারে দিব ভাই, এটা যেমন ধরেন চল্লিশ সেন্টিমিটার আমরা যাই, সবচেয়ে বড়, হ্যাঁ চল্লিশ সেন্টিমিটার যেটা আছে, এটার কিন্তু আমরা প্রাইসটা বলে দিচ্ছি, ওজন মানে ভাই, এবং একটা ঢাকনার যে কোয়ালিটি দেখেন ভাই, ঢাকনার কোয়ালিটি এবং মালের ফিনিশিং আপনি দেখলে আপনি এমনিতেই নিতে মন চাবে ভাই।
হ্যাঁ, সবচাইতে বড় হোটেল কিংবা রেস্টুরেন্ট কিংবা বুফেট এরিয়ার জন্য। হ্যাঁ, ওজন আছে কিন্তু ভাই। হ্যাঁ,
এটা যেটা চল্লিশ সেন্টিমিটার আছে, এটার প্রাইসটা আমরা এখন বলে দিচ্ছি ভাইজান।
ওকে,
হ্যাঁ, যেটা চল্লিশ সেন্টিমিটার, এটার প্রাইস রাখা আমরা রাখবো একদম ধামাকা অফারে চল্লিশ সেন্টিমিটারের প্রাইস দিচ্ছি মাত্র পাঁচ হাজার সাতশো টাকা ভাই।
হুম, পাঁচ হাজার সাতশো।
পাঁচ হাজার সাতশো টাকা হলো চল্লিশ সেন্টিমিটার থাকবে।
ওকে,
যেটা আটত্রিশ সেন্টিমিটার, এটার প্রাইস থাকবে হলো পাঁচ হাজার তিনশো টাকা, যেটা আটত্রিশ তিনশো।
হ্যাঁ হ্যাঁ, পাঁচ হাজার তিনশো।
হ্যাঁ
আর এ ভাই, একটা সময় পরে কি এইগুলো উঠে যাবে এরকম কিছু?
ভাই, এটা আপনি কখনোই উড়াইতে পারবেন না, কারণ এটা একটা ডিজাইন করা, স্টিলের মধ্যে লেজার করা ভাই।
লেজার, লেজার।
এটা এটা আপনার চাইলেও আপনি উড়াইতে পারবেন না, ঠিক আছে
আচ্ছা আচ্ছা, আমি খুব কাছের থেকে এই লেজারগুলো দেখাইতেছি, এটা ডিজাইনটাও কিন্তু খুব মারাত্মক, দেখেন অসাধারণ।
ভাই। এই কড়াই যারা, এটার পাঁচ হাজার তিনশো টাকা হলো আটত্রিশ সাইজ, যেটা ছত্রিশ হবে এটা, এই ছত্রিশটা আপনার প্রাইস থাকবে আমাদের ধামাকা প্রাইস চার হাজার আটশো টাকা।
আচ্ছা, এটার দাম তাহলে কত? পাঁচ হাজার তিনশো। আচ্ছা, হুম, চার হাজার আটশো।
চার হাজার আটশো টাকা হলো ছত্রিশের প্রাইস থাকবে।
ওকে,
যেটা চৌত্রিশ সিএম থাকবে, এটার প্রাইস থাকবে মাত্র চার হাজার টাকা।
চার হাজার টাকা।
চার হাজার টাকা, যেটা ছত্রিশ সেন্টিমিটার।
আচ্ছা, আপনার এখান থেকে প্রোডাক্ট কিনতে কি অ্যাডভান্স লাগবে ভাই?
একটা টাকাও আপনার অ্যাডভান্স লাগবে না, সম্পূর্ণ মাল আপনার হাতে বুঝে পাবেন, তারপরে পেমেন্ট করবেন, এর আগে কোনো পেমেন্ট লাগবে না।
ডেলিভারি চার্জ তো যুক্ত হবে।
ডেলি এটার সাথে ডেলিভারি চার্জটা যুক্ত হবে, কারণ এটা আমরা অফার প্রাইস থেকে আরো কমিয়ে দিচ্ছি ভাইজান, কারণ এটা সবাই কেনার জন্য, কারণ এটা নতুন একটা প্রোডাক্ট আসছে বাংলাদেশে, যেটাতে আপনার রান্না করবেন, কোনো ভেজাল নাই, কোনো কিচ্ছু নাই ভাই, ঠিক আছে?
ওকে ওকে, তো ননস্টিক অ্যাভয়েড করে, ননস্টিক অ্যাভয়েড করে ভালো মানের এইসব কুকিং সেটে বাসা বাড়িতে রান্না করার অভ্যাস করেন, তাতে আপনি ফুড গ্রেডের খাবার খেতে পারবেন।
জি
আর সবচেয়ে বড় কথা, কারো যদি এখান থেকে ফ্রাই প্যান লাগে, প্রচুর পরিমাণে এই ফ্রাই প্যানের কালেকশনও কিন্তু সালাম ভাইয়ের কাছে রয়েছে। এছাড়া যদি কারো কড়াই লাগে, সেই কড়াইয়ের কালেকশনও কিন্তু সালাম ভাইয়ের কাছে রয়েছে।
জি
চলে আসতে হবে Dhaka new market city complex, Biswas বিল্ডার্সের নিচতলা, দোকান একশো তিরিশ, ভিআইপি কোকারিজে। আজকে আমরা এখানে বিদায় নিচ্ছি ভাই, আল্লাহ হাফেজ।
জি জি আল্লাহ হাফেজ।